এতটা আশা করিনি যতটা ভালো জল ঢালতে পারলাম।
আচ্ছা, আমাদের কাদা বড়িয়া, ঠিক আছে, সবার জামা কাপড় কাদা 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 বড়িয়া। সবাইকে সন্তুষ্ট করো মেয়ে মানুষদের, আমাদেরকে না করলে হবে। বাপরে, মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়। হ্যাঁ, এখানে সবাই আছি আমরা। ওম শিবায় নমঃ, ওম নরবরিয়া। তো আজকে চলে এসেছি হচ্ছে নরবরিয়াতে, নড়বরিয়া শিব মন্দির, বেতাহার নড়বরিয়া। আমি, মা, সুমিতদা, বৌদি, সুমিতদার মামা মামি সবাই মিলে এসেছি নরবরিয়াতে। তো চলো ভিডিওটা শুরু করি, আর আশা করি পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করবে। অ্যান্ড তোমরা আগের ভিডিওটা আমাকে ভালো মানে ভিউজ দিয়েছো, ভালো ভালোবাসা দিয়েছো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। সুমিতদার ফ্যান ফলোয়িং বেরিয়ে গেছে এখানে মেলার মধ্যে। আর এই যে ব্লগ করে দিচ্ছে বৌদি, ঠিক আছে, এই যে দুই ব্লগের মধ্যে ব্লগ হচ্ছে, এই হচ্ছে অবস্থা। মানে যে ভিড় এখানে, বাবাধামে এত ভিড় পাইনি, এখানে যা ভিড় পাচ্ছি, এই হচ্ছে অবস্থা, এতটা ভিড়। জল টল সব নিয়ে আসছি ঘাট থেকে আমরা, তো এখন মন্দিরে যাবো। জাস্ট এইরকম লেভেলের ভিড় মা সেখানে, এইরকম লেভেলের ভিড়, মানে বাবাধামে সত্যি এরকম ভিড় পাইনি। এই হচ্ছে আমি, তো কন্টেন্ট ক্রিয়েটার দুজন মিলে গেছে, বৌদি ভিডিও করে দিচ্ছে সুমিতদাকে, আমরা দেখলে। যাই হোক, চলো ভিডিও দেখতে থাকো। সুমিতা কোন রাস্তাতে যাচ্ছি আমরা খুঁজে পাচ্ছি না তো রাস্তা, আমরা ওইদিকে সেদিকে যাচ্ছি আমরা ফ্লোতে। আর এই হচ্ছে আমাদের গ্রুপ। তো চলো এই রাস্তা অ্যাটলিস্ট কোনটা লাস্টে এসে দাঁড়ায় যে আমরা যে রাস্তা যাবো, সেই রাস্তাটা খুঁজে পেলে তোমাদের জানাচ্ছি। মানে সিরিয়াসলি রাস্তা খুঁজে পাচ্ছি না যে কোন দিক দিয়ে ঢুকবো। ফাইনালি রাস্তা খুঁজে পেয়েছি আমরা, ঠিক আছে। এই হচ্ছে রাস্তা, মানে এই সাইড দিয়ে এসে এইদিকে বাস দিয়ে করে দেওয়া আছে, এই দিক দিয়ে ঘুরে আসতে হবে, এতটা ভিড়। তাহলে ফাইনালি আমরা রাস্তা খুঁজে পেয়েছি কিন্তু, হ্যাঁ একদম। তো চলো রাস্তা যখন খুঁজে পেলাম, এই হচ্ছে অবস্থা। ফাইনালি আমরা সেই লাইনে ঢুকে গেছি, মানে যেখানে কেল্লার মতো একদম মেকে বেঁকে বাস করা আছে, সেই বাসের বেড়ার ভেতরে ঢুকে গেছি। সামনে সুমিতদা বৌদি আছে, আর পেছনে আমরা আছি। তো এইরকম ঠিক ভিড়, হ্যাঁ এখনো পেছনে ঠিক এতটা ভিড়, এইরকম ভিড় পেছনে। ফাইনালি দীর্ঘ লাইনে দাঁড়িয়ে প্রায় 10-15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা ওয়েট করার পর আমাদের সামনে সেই মন্দির, এই সেই নড়বরিয়া শিবের মন্দির, হ্যাঁ বেতাহার নড়বরিয়া শিবের মন্দির। হ্যাঁ, আর এত আওয়াজ হচ্ছে মাইকে, কারণ অনেকে হারিয়ে যাচ্ছে মেলায় এসে, তাদেরকে অ্যানাউন্স করছে, কেউ লাইনম্যান তাদেরকে বলছে, তো এইরকম ব্যাপার, এতটা নয়েজ হচ্ছে। তো এই হচ্ছে ভিড়, এতটা ভিড় মন্দির। তো চলো মন্দিরের ভেতরে যাই, তারপর তোমাদের সাথে আসছি। তো এই সেই মন্দিরের জয় ভোলেনাথ। এটা হচ্ছে অবস্থা, এরকম ভিড়, যে যা যেদিক থেকে পারছে বলছে। তো এই সেই সবাই এখানে জল ঢালছে। এই হচ্ছে, হয়ে গেছে, দুধটা বের করো, জল জল দুধ বের করো। এই হচ্ছে অবস্থা। কিরকম ভিড়, মারাত্মক ভিড়। বাপরে বাপ, বাপরে বাপ, এখানে আমরা সবাই আছি। বাপরে, মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়। হ্যাঁ, এখানে সবাই আছি আমরা। সব ভিজে গেছে, সব জামা কাপড় ভিজে গেছে। এই দেখো, বাপরে বাপ, বাপরে বাপ, সেই লেভেলের ভিড়। তো এই হচ্ছে ব্যাপার। একটু কথা বলার চেষ্টা করব একটু। দাদা বলছি, কটা থেকে কটা অবধি জল ঢালা হয় এখানে?
কত দূর দূর থেকে লোক আসে, কত দূর দূর,
বহু দূর থেকে লোক আছে, Raiganj এদিকে বালুরঘাট পর্যন্ত সারাদিনের ভিড় থাকে, সারাদিনের ভিড়।
সারাদিনই এরকম ভিড় থাকে এখন যেরকম ভিড়। বাপ, thank you. বাপরে বাপ, যা ভিড় এখানে, তোমরা বললাম মারাত্মক ভিড়। তোমরা শুনলে সবাই আসো, আসতে পারো। আর এখানকার মাহাত্ম্য হচ্ছে শিব মন্দিরে শিবলিঙ্গটাকে ঘোরানো যায়, তো ওরা ঘোরাচ্ছিল, তো অনেকে পুলিশরা গিয়ে সিভিকরা গিয়ে সেটা সরিয়ে দিল। এই হচ্ছে অবস্থা। চলো এই ভিড় থেকে বেরোয়, তারপরে আবার তোমাদের সাথে আসছি। এক একজন এক্সস্টেড হয়ে গেছে, যাওয়া ভিজে গেছে ছেলে, জলের তলায় পড়ে গেছিল, শিবের কাছে গেছে সব অবস্থা জল ঢেলে দিয়েছে। এই তো হচ্ছে অবস্থা। আর এই সামনে সব বেরোচ্ছে, এখানে একটা হ্যাঁ এখানে কাদা ভেজার মতো।
সব খালি করে দিয়ে একেবারে সব করে দিয়েছি।
ঠিকঠাক করে পূজা হয়ে গেছে তো?
খুব ভালো হলো, খুব ভালো হলো।
হ্যাঁ খুব ভালো, যাক।
এতটা আশা করিনি যতটা ভালো জল ঢালতে পারলাম।
আচ্ছা, মানে এতটা ভিড় হওয়ার কথা ছিল, তাও ভালো করে জল ঢালতে পেরেছে, তাই এতে খুশি সবাই, যে নিজের মনের মতো করে জল ঢেলেছে সবাই। আর এই হচ্ছে বেতাহার নড়বড়িয়া, কাদাবড়িয়া, কাদাবড়িয়া, আমাদের কাদাবড়িয়া, ঠিক আছে। সবার জামা কাপড় কাদা কাদা কাদাবড়িয়া, সবাই জল ঢেলেছে, এবার ফেলে দিয়ে চলে গেছে, এই হচ্ছে অবস্থা। চলো এখান থেকে বেরোই, তারপরে আবার আসছি, কাদার মধ্যে দিয়ে যাচ্ছি আপাতত। হচ্ছে মন্দির, আর মন্দিরের সামনে একটা বট, পাশে একটা বট পাকুড়ের গাছ রয়েছে, সেখানে সবাই ধূপকাঠি জ্বালাচ্ছে। এটাই মনে হয় এখানকার মাহাত্ম্য। স্যার ক্যামেরা ঠিক করছেন, আর এখানে সবাই ধূপকাঠি জ্বালানোর জন্য মানে চেষ্টা করছেন কি করে ম্যাচেস জ্বালানো যায়, এই হচ্ছে ব্যাপার। আর কাদায় ভিজে গরমে ঘামে সবার অবস্থা খারাপ। আর এই সেই বটপাকুড়ের গাছ দেখতে পাচ্ছ, অনেকটা বড়, অনেকটা বড় জুড়ে সেই বটপাকুড়ের গাছ। আর চলো আমিও যাবো একটু, যদি দেখি একটু ধূপকাঠি জ্বালাই, দেন আসছি তোমাদের সাথে। লাইটার জ্বলছিল না জন্য অবস্থা খারাপ, লাইটার জ্বলার পরে কি হলো,
লাইটার জ্বালানো সব গড়বড়ি কেস নড়বড় হয়ে গেছে সব।
লাইটার চলে গেছে। তো এবার সবাই প্রদীপ জ্বালাবে, হ্যাঁ ধূপকাঠি জ্বালাবে, আগরবাতি জ্বালাবে, প্রদীপ
ধূপকাঠি জ্বালানো বাবাকে সন্তুষ্ট করার জন্য
মিস্টেক, সরি কান ধরে নিলাম, কারণ প্রদীপ না ওটা ধূপকাঠি হবে। জ্বলছে,
সেই
এই হচ্ছে অবস্থা। পূজা ঠিকঠাক দিয়েছো তো? হ্যাঁ সমস্যা নাই তো কোনো?
সবাইকে সন্তুষ্ট করো, মেয়ে মানুষদের, আমাদেরকে না করলে হবে।
ওম ওম নরবরিয়া। এবার আমরা ধীরে ধীরে একটু মেলা ঘুরতে ঘুরতে মানে বাড়ির দিকে রওনা হব। নদীতে স্নান করার কথা ভেবেছিলাম, বাট খুব ভয় লাগে আমার, কারণ এর আগে এই নদীতে একটা ঘটনা ঘটে গেছে, তো তারপর থেকে এই নদীতে নামতে আমি খুব ভয় পাই। প্রচন্ড নয়েজ, প্রচন্ড আওয়াজ হচ্ছে চারিদিকে। আর যাই হোক, আমাদের পূজা দেওয়া কমপ্লিট, মেলা দেখি চলো, আর তারপর বাড়ি যাবো।
না নিলে ভালো লাগে না।
জিলাপি সত্যি কথা নিজে নিজে তো হয়।
জিলেপি ভাজা চলছে এখানে, আর এখানে ভিজিয়ে এখানে ইয়ে হচ্ছে। মেলার জিলেপি আর মিহিদানা না নিলে হয় না, তো গরম গরম একটা জিলেপি নেওয়াই যায়। তো যাই হোক, মেলা ঘোরা কমপ্লিট, পূজা দেওয়া কমপ্লিট। এই হচ্ছে আমাদের পুরো বাহিনী দল, আগে পিছিয়ে আছে। সুমিত দা আগে গাড়ি মানে নিয়ে যাচ্ছে আর কি ভিড়ের জন্য। তো যাই হোক, ভিডিওটা এতটাই ছিল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর সবাই আসো তোমরা আমাদের সেই বেতাহার নড়বড়িয়াতে, আমাদের বাড়ির পাশেই, যারা দূর থেকে দেখছো তারাও আসো। আর এখানকার মাহাত্ম্যটা হচ্ছে ঠাকুরের যে শিবলিঙ্গটা হয় সেটা ঘোরানো যায়, হ্যাঁ মানে পাট্টাটা ঘোরানো যায়, এটা এই মানে শিবলিঙ্গের মাহাত্ম্য। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরে কোনো নতুন একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকো, লাভ you, tata, by.